ইতিমধ্যে আপলোড হয়ে গেছে ধারাবাহিক এটাই আমাদের গল্প নাটকের দুই নম্বর পর্ব। তাহলে তিন নম্বর পর্বটি কবে আসবে, তিন নম্বর পর্বের মধ্যে কী সব ঘটবে, এই সকল কিছু জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি কিছুক্ষণ দেখতে থাকেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো দর্শকদের ট্রেন্ডিং কাঁপানো জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে এই এটাই আমাদের গল্প। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু দুইটা এপিসোড আপলোড করা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত দুইটা এপিসোড দেখেননি তারা এখন দেখে আসতে পারেন সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল থেকে। আর যারা অলরেডি দেখে শেষ করে ফেলেছেন তারা হয়তো বা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে এটাই আমাদের গল্প নাটকের তিন নম্বর পর্বের জন্য। সো আর কথা না বাড়িয়ে এখন বলা যাক যে এটাই আমাদের গল্প নাটকের তিন নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আজকের ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো খুব ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হতে চলেছে আগামী এটা আমাদের গল্প নাটকের তিন নম্বর পর্বের মধ্যে। সো আশা করছি আপনারা এই পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অলরাইট, এটাই আমাদের গল্প নাটকের তিন নম্বর পর্বটি আসতে চলেছে আগামী বারো তারিখ বুধবার দিন দুপুর বারোটা শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফিজ।